বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমি মোহাম্মদ রুমান আহমেদ রিপন, শখের গাড়ির পক্ষ থেকে আজকে একটা টয়োটা এক্সিও লিমিটেড গাড়ি নিয়ে আসছি, যার মডেল হচ্ছে 2010, 15-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটাতে পেয়ে যাবেন অরিজিনালি প্রজেকশন হেডলাইট এবং ভিতরে অরিজিনালি এসিটা টাচ পাবেন। গাড়িটার টায়ার থেকে শুরু করে রিং পর্যন্ত একেবারে নতুন কন্ডিশন আছে। ভিতরে বেজ ইন্টেরিয়াল, মানে যেটাকে আমরা সহজে বলি বিস্কিট কালার ভিতরে, হ্যাঁ, এটাতে অ্যাশ হয়, বিস্কিটও হয়। আপনার এলপিজি কনভার্ট করা আছে এবং কিক স্টার্ট, এটাতে অ্যান্ড্রয়েড মনিটর পাবেন এবং সিট কভারও লাগানো আছে। শুরুতে বলছিলাম এলপিজি কনভার্ট করা, কিছুদিন আগে ভদ্রলোক এলপিজিটা করছে, এখনো নতুনই আছে বলা যায়। যা যেখানে দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল, কোনো খোলা কাটা মার গোতা বলতে কোনো কিছুই নেই, অরিজিনাল রঙই আছে ভিতরটা এখনো।
তো এই ছিল গাড়িটা, যতটুকু সাধ্যে ছিল ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। তো আমি আবারও বলতে চাই, এই গাড়িটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে, এক্সিও লিমিটেড। আপনার অরিজিনালি প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন, ভিতরে এসিটা টাচ পাবেন এবং প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছেন, অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে একটাই চাওয়া, সেটা হচ্ছে আমার এই ভিডিওটা যার মাধ্যমে মানে যার কাছেই যায় ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন এবং কমেন্ট করবেন কার কি গাড়ি লাগে, আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।